হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমার রান্নাঘরে রান্না করব মুরগির পা, গিলা কলিজার সাথে মুরগির মাংস। তো বাসায় যখন মুরগি নিয়ে আসে পাগুলো রান্না করা হয় না, গিলা কলিজাগুলো আমি আলাদা করে রেখে দিই। যেদিন বেশি হয় সেদিন আমি একসাথে রান্না করি এবং সেটা একটু কষা কষা করে রান্না করতে হয়, তাহলে খুব টেস্টি হয়। সেটা আতপ চালের রুটির সাথে খাইতে খুবই মজা। আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখেন, খুব টেস্টটা বুঝতে পারবেন। তো সাথে আমি আলু দিয়েছি, কারণ বাসায় বেবিরা আছে, ওরা আলুটা বেশি পছন্দ করে। তো বাচ্চাদের জন্য আমি বিশেষ করে আলু দিই। আলু খুঁজে না খেতে মেয়ে মেয়ে। তো রান্না শুরু করে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে সরিষার তেল দিয়ে। মুরগিটা রেডি করা হয়েছে হলুদ লবণ দিয়ে। আমি সবসময় ভেজে নেই, কিন্তু চলুন আজকে কী করি দেখা যাক। দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা মধ্যে। এটা একটু অন্যরকম রান্না করছি আজকে, রেগুলার একরকম রান্না ভালো লাগে না, তাই তো পেঁয়াজের সাথে ভেজে নেব মুরগি এবং হাত পা, গিলা কলিজা সবগুলো। একটু ভাজা ফ্রাই ফ্রাই হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেল, তার মানে ভালো করে ফ্রাই হয়ে গেছে, বোঝা যাচ্ছে। এখন মুরগিটা কষানো হয়েছে, কষানো হয়ে আলুটা আমি দিয়ে দিয়েছি। আমি একটু সিদ্ধ করার জন্য হালকা ঝোল দিয়ে দিলাম। ভালো করে সিদ্ধ না হলে আসলে খাওয়া যাবে না। কালারটা দেখলে বোঝা যাচ্ছে রান্নাটা কেমন হবে।
রান্না দেখলেই বোঝা যায় রান্না আসলে কেমন হয়েছে, খাওয়ার পর তো পুরোটাই বোঝা যাবে। তো এখন আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, এখন সিদ্ধ হয়ে নিলে তারপরে ঝোলটা কমায় নিয়ে তখন নামানো যাবে। চলুন দেখা যাক শেষ পর্যন্ত। রান্না শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।